তামান্না আর ফরহাদ চলে গেছে গা। তো আমাদের বাসায় আজকে পুলিশ আসছিল, ওর মা একটা অভিযোগ করছে আমাদের বিষয়ে। তো আসলে ওর আম্মু এত পরিমাণ প্রেশার দিচ্ছে, মনে করছে যে তামান্নারে আমরা কোথাও লুকায় রাখছি, তো এরকম কিছু না।
ফরহাদ আমাদের
তো আসলে বিষয় হচ্ছে গিয়া তারা চইলা গেছে, এটা হইছে যে ফরহাদ হইছে একটা হইনি আর তামান্না হইছে আর একটা বড় হইনি, দুইটা হইনি গেছে গা যাক গা, তাহলে এনের বার পুলিশ ফাটানির কিতা আছে বুঝলাম না।
মানে ওরা পরিবেশটাকে নষ্ট করতেছে, এটা বড় কথা।
তামান্না নষ্ট, তামান্না ভালো হয়ে যাও, ভালো হইলে মানুষ মনে কর যে টাকা পয়সা খরচ হয় না, বুঝছো? ভালো হয়ে যাও, এখনো সময় আছে। যেগুলা শুরু করছো, প্রথম একবার আইসো ইমরান বিপির কাছে, আইসা মনে করো যে এই যে জুনাইদের সাথে পিরিত জোহাইছো, জোহায়া পরে আরেক বেটার সাথে বাইকে গেছো গা, যাওয়ার পরে মনে করো যে ইমরান বিপি শোনার পরে বার করে দিছে তোমার বাড়ির, তো দেওয়ার পরে তুমি এখন আবার জুনাইদের সাথে প্রেমের সম্পর্ক কইরা হাতে পায়ে ধরে আইলা, আইলা বেশ ভালো কথা, তাইলে এরকম শুরু করছো গেলে পুলিশ পাঠায় দাও, ইয়ে পাঠায় দাও, মানে তোমরা কি দেশের একটা ইয়ে হয়ে হেডামোলা হয়ে গেছো না? ভালো হয়ে যাও, এগুলা কিন্তু ভালো না, বুঝছো? মানুষে অনেক দাম দেয়, এই দামের মধ্যে থাইকো, এরকম করো না। অন্য সময় আছে পাবলিকের কাছে এখন এসে মাপ চাও, এগুলা নাটক বাদ দেও।
তামান্না
অ্যাকশন।
ফরহাদ চলে গেছে গা। তো আমাদের বাসায় আজকে পুলিশ আসছিল, ওর মা একটা অভিযোগ করছে আমাদের বিষয়ে। তো আসলে ওর আম্মু এত পরিমাণ প্রেশার দিচ্ছে, মনে করছে যে তামান্নারে আমরা কোথাও লুকায় রাখছি, তো এরকম কিছু না।
ফরহাদ আমাদের কাছে থাকতো এবং তামান্না আমাদের সাথে ভিডিও বানাতো, হ্যাঁ গোপনে গোপনে প্রেম। এর আগেও হচ্ছে তামান্না হচ্ছে কি একটা অকারেন্স করতে পারে, আমি ভিডিও থেকে বাদ দিয়ে দিয়েছিলাম। এখন এবার হচ্ছে একদম
ওই অনেক রিকোয়েস্ট করে আবার আইছিল, বলছিলাম যে আর করবো না ওরে নিয়ে।
আমরা মানে কিছুটা বুঝতে পারতাম এদের মধ্যে কিছু চলতেছে, কিন্তু যেভাবে পালায় যাবে, বিয়া করবে, এই ধরনের চিন্তা।